বিচার বিভাগের সংস্কার, এরপর কথা বলবেন অ্যাডভোকেট ইউসুফ।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে সকলকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি ডক্টর ইউনূসের প্রতি পূর্ণাঙ্গ সমর্থন রাখতেছি, কিন্তু আমার কথা হচ্ছে তাবাসসুম উর্মি লালমনিরহাটের যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তিনি যে কথা বলছেন এটা তার স্বাধীনতার বহিঃপ্রকাশ। আমি একজন আইনের স্টুডেন্ট হিসেবে বলতে চাই, এটা তার স্বাধীনতার বহিঃপ্রকাশ। তবে স্বাধীনতার বহিঃপ্রকাশ মানে এই না যে যেটা করব সেটা। আমি কি চাইলে একজন মানুষকে মেরে ফেলতে পারবো? এটা কি আমার স্বাধীনতার বহিঃপ্রকাশ হইতে পারে? একজন যোদ্ধাকে আমি কি দেশদ্রোহী বলতে পারবো, সন্ত্রাসী বলতে পারবো? পারবো না। তাহলে বুঝতে হবে এই সরকার স্বাধীনতা দিছে, তবে স্বাধীনতা মানে এই না যে আপনি যাকে যাকে যা ইচ্ছা তা বলতে পারবেন। স্বাধীনতা মানে কি আপনি কাউকে মেরে ফেলতে পারবেন, কাউকে ধর্ষণ করতে পারবেন, কাউকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতে পারবেন? আমার স্বাধীনতা আছে, আমি স্বাধীন বাংলাদেশে দাঁড়ায় রয়েছি। তার মানে কি এখন আমি জাতির জনক বঙ্গবন্ধুকে নিয়ে বলবো সে ভালো না, সে খারাপ, তাকে নিয়ে গালিগালাজ করতে পারবো? জিয়াউর রহমানকে নিয়ে গালিগালাজ করতে পারবো? পারবো না। তা আমি চাই, আমার সংক্ষিপ্ত বক্তব্যতে এতটুকুই বলতে চাই যে ডক্টর ইউনূস সরকারের প্রশাসনে যত রকমের অনৈতিক, দুর্নীতিবাজ, ফ্যাসিবাদের লোক আছে, সবাইকে বিতাড়িত করে নতুন সরকার গঠন করতে। আর দ্বিতীয়ত কথা হলো, এই যে আমরা যে পার্টির আওতাধীনে দাঁড়াইছি, অনিবন্ধিত পার্টি যেগুলো আছে সেগুলো যেন নিবন্ধনের ব্যবস্থা করা হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বড় ভাইকে তার বক্তব্য রাখার জন্য। আজকে লালমনিরহাটের যে ঘটনা, লালমনিরহাটের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, তার কর্তব্য ছিল সরকারের সেবা করা, সরকারের জনগণের সেবা করা, কিন্তু তা না করে তিনি আজকে উর্মি নামে যে ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, উনি আজকে অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল বিজয়ী, উনার সমালোচনা করেছেন। আমরা আজকে এই সমাবেশ থেকে যে উর্মি যে নির্বাহী ম্যাজিস্ট্রেট, তার যত উপযুক্ত শাস্তি দাবি করছি। ধন্যবাদ সকলকে। পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে বিগত 5ই আগস্ট আপনারা লক্ষ্য করেছেন, দীর্ঘ 16 বছরের অন্যায় এবং জুলুম এবং নির্যাতনের প্রতিবাদে মানুষ, গণমানুষ এবং ছাত্র জনতা তারা কিভাবে রক্ত দিয়ে আজকে বিগত দিনের স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার প্রেতাত্মাদের এই দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। এবং আমরা আশা করি আজকে যে অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের আমরা শুভকামনা করি এবং যাতে করে এই সরকারের অত তড়িঘড়ি না করে অন্ততপক্ষে 2 বছর এই অন্তর্বর্তীকর সরকারের স্থায়িত্ব দাবি করে এবং এই অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে করে সকল দলের ছোট এবং বড় সকলের মতামত নিয়ে আগামী দিনে দেশ পরিচালনা করে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।